বন্ধুরা, আমি এখন আসলাম সেন্টমার্টিন শুটকি পল্লীতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক শুটকি মাছ, অনেক শুটকি মাছের সারি। তারা সন্ধ্যাবেলায় বা রাত্রিকালীন যে মাছগুলো পায় সেগুলোকে তারা শুটকি করে। এই সুবাদে আমরা চলে আসছি শুটকি ঘাটে শুটকি দেখার জন্য। অসংখ্য শুটকি মাছ। কাকা, হাতে আপনার কি ওটা? ওই পাখি পরে নাকি সেই জন্যে?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাখি লড়াইবে বাদে কুকুর, কুকুর লড়াই এগুলি।
পাখি তারা না? আচ্ছা, কুকুরও লড়ায় নাকি? কাঁচা মাছ তো ওই জন্য আর কি।
হ্যাঁ,
এখানে কি কি মাছের শুটকি আছে?
এখানে আছে নাইলা আছে, চাপিলা আছে,
আচ্ছা, নাইলে মাছ কোনটা?
এটা কাসকি, কাসকি, হ্যাঁ কাসকি।
এটা হচ্ছে নাইলে মাছ, কাসকি। হ্যাঁ, আর আর চাপিলা হচ্ছে বড়টা, এটা চান্দা, আর এটা হচ্ছে চাপিলা।
এটা হইলে, এটা হইলে চাঁদা। হুম হুম,
ও, আপনার এই প্লট নাকি ওরাও?
ওই এই চারি পোলা, হুম চারি পোলা।
এই চারি প্লট। কি পরিমাণ বেচা বিক্রি কিরকম হয় এখান থেকে, কেমনে কেনে?
ওই সিটাঙ্গে যদি মাছের দাম বাড়ে এখানে বাড়ে, যদি সিটাঙ্গের দাম কমলে এখানে কম।
আচ্ছা, ও এখানে কত টাকা করে বিক্রি করতে পারেন?
হ্যাঁ, সাত হাজার ছ হাজার।
পাঁচ হাজার, ছ হাজার। এটা কি কেজি নাকি মন?
না মন মন।
এক মন পাঁচ হাজার। এই যে কাক আসছে নাকি কাক খাওয়ার জন্য, একটু তাড়ানোর জন্য।
হ্যাঁ
এখানে কি সবসময় বসে থাকতে হয়?
না, কিছুক্ষণ পরে গরম যদি উঠলে রোদের তাপ হইলে বাদে চলে যাবে, আর কেউ আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ আসবে না তখন আর। এই সকালের একটু সমস্যা তৈরি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সকালে
ও, আপনি কি বোট আছে নাকি? বোটে মাছ মারে নিয়ে আসেন?
না বোর্ড নাই, এটা ফিশিং বোর্ড তো কিনে আনে।
ও আচ্ছা, এই মাছগুলো কখন সাধারণত রাত্রিকালীন যেগুলো মারে এইগুলোই নাকি
এটা রাত, এটা রাত্রে না, এটা গতকাল আসরের টাইমে।
মারছে? আসরের টাইমে মারছে, ওটা তো আর বেচা বিক্রি হয় না, ওটা শুটকি হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এমনি কাঁচা মাছ যেগুলো আছে আর কি, যেগুলো বোট থেকে মারে, ওগুলোর দাম কেমন
এগুলোর দাম বেশি, এগুলোর দাম বেশি।
বসে? তবে আনুমানিক টেকনাফ বা ওই দিকের অঞ্চলের থেকে এখানে দাম কম মনে হয় নেয়।
একটা বড় জাল দিয়া মারে। হ্যাঁ, এখান তো না, এখানে।
দাম কম।
দাম কম, যেহেতু আবার ট্রলারে করে নিয়ে যেতে হয়, এই একটা খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে, কলার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি কি মাস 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 হিসাবে বিক্রি করেন নাকি প্রতি সপ্তাহে বিক্রি হয়?
না না না, সপ্তাহে যদি মাছ হইলে দুই চার পাঁচ মন দশ মন বিশ মন যদি হয়
জি, নিয়ে যায় একদম।
বিক্রি।
এখানে ট্রলার নিয়ে আসে, ট্রলারে করে নিয়ে যায়।
না, এখানে বিহারি আছে, শুটকি মাছের সিটাং নিয়ে যায় ওনার।
আচ্ছা, ওনারা কিনে, ওনারা এখান থেকে শুটকি চিটাগাংয়ে সাপ্লাই দেয়।
হ্যাঁ, জেলেরা তো আমরা কিনবো, আবার ওইটারে আমরা
হ্যাঁ, এটা তো একদম ফ্রেশ নাকি? এর মধ্যে লবণ টবণ কোনো কিছু মিশ্রণ আছে?
না, এখানে কোনো লবণ টবণ নেই, কোনো মেডিসিন নেই, কিচ্ছু নেই।
কোনো মেডিসিন নেই, একদম ফ্রেশ।
জাইলা আনছে, জাঙিয়ে তুলে দিছি এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে সারা এই দশটা পর্যন্ত আপনার কাক তাড়াইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশটা দশটা বাজে হুজুর।
কি এক ঝামেলা। এই নারকেল জিঞ্জিরা অর্থাৎ সেন্ট মার্টিন শুনছি নাকি ওইদিকে আরো বেশ বিস্তৃত ছিল, অনেক দূর ছিল নাকি, এখন ভেঙে ভেঙে সংকুচিত হয়ে গেছে বর্তমানে।
আসছিল আরো অনেক আসছিল, ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গিয়া গেছে।
তো এরিয়া তো আয়তন আরো কমে যাচ্ছে ধীরে ধীরে সেন্ট মার্টিনের।
শেষ দিনের ধীরে ধীরে আরো আগত না কোনো সেটা ভাঙছে, এটা তো না আর ভাঙে নাই, ভাঙে নাই।
জি, আর ভাঙে নাই। এদিক দিয়ে তো নারকেল গাছের সারি আমরা তো আগে ছবিতে দেখছি, নারকেল গাছের সারি সারি টারি ছিল, এখন তো আর অত বেশি নাই।
আসিল আসিল, এখন তো তো আল্লাহর হুকুম, নারকেল নারকেল কম, অনেক কমে গেছে।
এখন এগুলো নারকেল কেমন ধরে? কম না আগে?
আল্লাহ তালার হুকুম এটা। আমাদের দেশে একটা গাছের নারকেল দুই তিনশো চারশো করে লাম, এখন নাই, আল্লাহ একদমই কম
জি জি, একদমই কম না। এদিকে আমরা নারকেল গাছ দেখতে পাচ্ছি অনেকগুলো, কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না, কারণ
কম কম।
এখন
পুরা বাগান মিলিয়ে একশো পাবেন,
পুরো বাগান মিলে একশো, এত কম?
একশো আর বেশি পাইলে দুশো পাবেন,
এত কম তাহলে।
কম কম।
এটা তো নাম আসে হচ্ছে নারকেল জিঞ্জিরা।
আল্লাহ, এটা আসল নাম হলে নারকেল জিঞ্জিরা।
জি
এখান থেকে একটা সাংবাদিক ছিল ফরনিয়ার, ওনায় ওনায় নাম বদলা দিতে শেষ মান শেষ মান।
জি, সেন্ট মার্টিন। ও আচ্ছা, এর ভিতর কোনো কিছু নাই, শুধু এমনিতে এই দেখালে পরে মানে ভয়ে চলে যায়।
হ্যাঁ, ওই।
ও আচ্ছা আচ্ছা। আমরা এদিকে অনেক অনেক পরিমাণ শুটকি দেখতে পাচ্ছি, বড়, এদিকে একটু বড়, এপাশে ছোট মিলে আছে।
কাকা, বড় মাছের শুটকি হয় না?
হয়
সেগুলো খুব কম নাকি?
কম না আছে, অনেক বেশি আছে।
আমি তো বড় মাছের শুটকি খুব কম দেখতে পাচ্ছি ওইদিকে।
ওই বড় মাছের শুটকি ওখানে আছে, আমার তো আছে, বাড়ি নিয়ে গেছি।
আচ্ছা, বাড়ি নিয়ে গেছেন।
হ্যাঁ, বাড়ি নিয়ে গেছি, কিছুক্ষণ ধরে আছে এখানে লোক আটজন দিয়া।
ওরা কি মানে ওটা কি এই এইটার উপরে রাখতে হয় নাকি ওরা আলাদা?
হ্যাঁ, এটার ওর এটার ওর না আলাদাও এখানে জাঙা আছে না, ওনার ওর রাখ, আর নইলে এটার ওর রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
জাঙা এখান থেকে ধরো ওই দিন লোকে একজনের, এক মালিকের, এটা আমাদের বাঘ বাঘ।
জি আচ্ছা, এটা আপনার ভাগ ভাগ, মানে এই চারটা আপনার, আর ওইগুলো ওই যে ঢেকে রাখছে ওগুলো হচ্ছে আর এক মালিকের।
হুম, হ্যাঁ চারটে। হ্যাঁ, এটা এটা আরেক মালিক।
ও
এটা হইলো এখানে টানা জাল আছে না, এই টানা জালের।
জি জি জি, টানা জালের না?
হ্যাঁ
ও, ওরা নিজস্ব টানা জাল আছে, ওখান থেকে নিয়ে আসে। ঠিক আছে কাকা, ধন্যবাদ, থাকেন, অনেক কথা হলো আপনার সাথে। আমরা তো ইচ্ছা মতো শুটকি কিনতে পারবো তো নাকি যে কোনো সময়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবো।
আপনার বিক্রি করবেন? কেজি ভাব বিক্রি করেন?
হ্যাঁ ঠিক আছে,
কেজি ভাব বিক্রি করেন? ও, যে কোনো সময় আসলে পাবো আপনাকে।
ইনশাল্লাহ পাবো।
আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ভিতরে,
তা আপনার নাম কি? নাম কি নামে?
আমাদের নাম ফয়সাল করিম।
ফয়জল করিম। আচ্ছা ঠিক আছে। এখানে মূলত কক্সবাজারের বিভিন্ন এলাকা, তারপরে ঢাকা, চট্টগ্রাম, এগুলোতে এই শুটকিগুলো সাপ্লাই দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদে, সেই রোদের মাঝে এই শুটকিগুলো রেখে দিয়েছে অসংখ্য অসংখ্য পরিমাণে। নারকেল জিঞ্জিরার অনেক পুরনো ইতিহাস থাকলেও এখনো সাগরের গর্ভে অনেকটাই বিলীন হয়ে গেছে। ভাই কি ঘুমাচ্ছেন নাকি? খুব টায়ার্ড নাকি? নাকি ই পাহারা দিচ্ছেন? পাহারা দিচ্ছেন। তাহলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আসলে দোকানের মধ্যে বিক্রি করি আর কি।
দোকানের মধ্যে ওই আপনাদের যে এই জিঞ্জিরের যে দোকান আছে এই দোকানগুলোতে, আর বাইরে
হ্যাঁ, বাইরে তো এই শহরের মধ্যে বিক্রি করি।
শহরের মধ্যে নেয় নেওয়ার কি পরিস্থিতি, কেমনে নেয়? ট্রলারে করে নিয়ে যায়?
হ্যাঁ, ট্রলারে করে নিয়ে যাই।
এখানে স্থানীয় ক্রেতা আছে, ওনারা কিনা ট্রলারে করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা মানে প্রতি সপ্তাহে কত মন করে দিতে পারেন?
প্রতি সপ্তাহে না, দুই সপ্তাহে, মানে দুই সপ্তাহে তিন সপ্তাহে তিরিশ চল্লিশ বস্তা ওইরকম করি।
তিরিশ চল্লিশ বস্তা।
ও, এখানে কি জেতা মাছ পাওয়া যায়? মানে আস্তে আস্তে কি সবগুলো মরে যায়?
জেতা মাছ। হ্যাঁ হ্যাঁ
মানে তাজা খুব একটা পাওয়া যায় না।
হ্যাঁ।
এটা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ধরা যায়, মানে মাছ ধরতে পারে তারা বোটে থেকে?
প্রায় লঙ্কা আছে না, এই লঙ্কা নিয়ে মানে প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর লঙ্কা ওইরকম প্রায় মাছ।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাপরে, তো বিশাল কিছু নাকি?
হ্যাঁ, এইখানে ওইখানে
এত তো এখান থেকে ধরে কি এত মাছ তো আর এখানে বিক্রি হয় না, সেগুলো কি করে?
এইখানে বিক্রি হয়েছে মানে কি এই সাঙে শুকায় শুকানোর জন্য যে।
ও আচ্ছা আচ্ছা, সব এখানে বিক্রি হয়ে যায়। সব এই চাং বা যেগুলো বাসা বাঁশ দিয়ে ই করে রাখছে, এই মাচার উপরে শুকায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি এখানে বসে থেকে এই যে কাক টাক যেগুলো আসতেছে, পশু পাখি এগুলো তাড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলো তাড়াচ্ছে আর হ্যাঁ ডিস্টার্ব করে মাছ নিয়ে যায়।
খুব ডিস্টার্ব করে। তো আপনার বাড়ি কোন দিকে?
আমার বাড়ি হলো এই ইয়াতে, টেকনাফে।
টেকনাফ কোথায়?
এই আমরা আপনারা যেখান থেকে আসছেন সেখানে স্টিমার নিয়ে স্টিমার নিয়ে আইছেন যে।
নাম বলেন, আমি চিনি তো সবখানে। হ্যাঁ, সাপুরের দ্বীপ।
হ্যাঁ, সাপোর্ট দ্বীপের ওই সাইডে।
ও পাশে তো শুটকির অনেক ই আছে, পল্লী আছে সাপুর দ্বীপে, জেটি পয়েন্টের পাশে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, ভালো থাকেন, কথা বললাম আপনার সাথে।
আচ্ছা, thank you.
Welcome ভাই। যেদিকে চোখ যাবে শুধু শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি। পল্লীটাই মূলত শুটকি পল্লী নামে পরিচিত।